হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার কিভাবে পরিবর্তন করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড অর্থাৎ পিন নাম্বারটি পরিবর্তন করতে চান, কিন্তু একটা ধারণা কাজ করে আপনাদের অ্যাকাউন্টটি লক হয়ে যাবে কিনা, কিংবা ভুল পদ্ধতিতে বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বার পরিবর্তন করতে গিয়ে আমাদের অ্যাকাউন্টে ব্লক হয়ে যাবে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো কিভাবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি পরিবর্তন করবেন। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করি। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ওকে, তো বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বারটি পরিবর্তন করতে হলে শুরুতে আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে গিয়ে star two four seven hash লিখে আপনার কাঙ্ক্ষিত সিমটি দিয়ে ডায়াল করে দিবেন। ডায়াল করে দিলে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের অপশানগুলি অর্থাৎ বিকাশের মেনুটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাকে নাইন সিলেক্ট করতে হবে। নাইন নাম্বারে দেখতে পাচ্ছেন মাই বিকাশ নামে একটি অপশান রয়েছে। তো আপনি এখান থেকে নাইন সিলেক্ট করে দিয়ে সেন্ড করে দিবেন। এরপর যেটি করতে হবে, এখানে কিন্তু আরো কিছু অপশান শো করছে। তো আপনি এখান থেকে সরাসরি চেঞ্জ পিন যে অপশানটি দেখতে পাচ্ছেন তিন নাম্বার অপশানে, তো আপনি এখান থেকে থ্রি লিখে সেন্ড করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এন্টার ওল্ড পিন, অর্থাৎ এখানে আপনার বিকাশের বর্তমান যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে দিতে হবে। তো আপনি এখানে আপনার বিকাশের বর্তমান পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আবারও সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এখানে দেখতে পাচ্ছেন enter a five digit new pin, অর্থাৎ নতুন কি পিন আপনি এখানে সেট করতে চাচ্ছেন, আপনার অ্যাকাউন্টে নতুন কি পিন দিতে চাচ্ছেন, আপনি এখানে পাঁচ ডিজিটের একটি পিন দিয়ে দিবেন। পাঁচ ডিজিটের একটি পিন এখানে দেওয়ার পর এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। সেন্ড করার পর এখানে কনফার্ম নিউ পিন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাকে আপনার পিন নাম্বারটি আবারও দিতে হবে। পিন নাম্বারটি দেওয়ার পর আবারও সেন্ড বাটনে ক্লিক করতে হবে। এরপরে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর এখন কিন্তু আমাদের কাজটি কমপ্লিট। এখন আমাদের কাজটি সাকসেসফুলি হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমরা আবারও আমাদের বিকাশ অ্যাকাউন্টে চলে যাব। বিকাশ অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আমাদের my account নামে যে অপশানটি আছে নয় নম্বরে, সেটাতে আমরা আবারও প্রবেশ করব। এরপর আমরা কি করব, আমাদের ব্যালেন্সটি চেক করব। ব্যালেন্স চেক করার জন্য অবশ্যই আমাদেরকে পিন নাম্বারটি দিতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার নতুন পিনটি সেট হয়েছে কিনা। অবশ্যই আপনি খুব সতর্কতার সঙ্গে পিনটি চেঞ্জ করে নেবেন। দুইবারে বেশি ভুল হলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটি লক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এক্ষেত্রে কিন্তু আপনি খুব সতর্কতার সহিত আপনার পিনটি পরিবর্তন করবেন। তো এটাই ছিল ফুল প্রসেস বিকাশের পিন নাম্বার পরিবর্তন করার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।